সারাদিনে ক্যামেরাটা ওপেন করতে পারিনি, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। তো চলো তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়িতে কি হচ্ছে।
ভিডিওটা হচ্ছে আমার সাধের আগের দিন সন্ধ্যাবেলা। দেখো সব বাসন নিয়ে এসেছে আমার শ্বশুর মশাই, এখন শাশুড়ি মা, আমার বর সবাই মিলে এগুলোকে মাজা ঘষা করছে। এখানে তো আর কাউকে পাওয়া যায় না, নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। আমি বসে বসে ক্যামেরা করছিলাম, আমি তো কোনো কাজই করতে পারছি না এখন। আর তোমাদের দাদাভাই দেখো আমার হাসি পাচ্ছিল, টুক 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 করে করছিল, করতে ইচ্ছা করছিল না। তো চলে এলাম সাধের দিন সকালে। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কারণ সব নিজেদেরই করতে হবে। ঘুম থেকে উঠেই ঝাড়ুটা আগে হাতে নিয়েছি, সম্পূর্ণ ঘর আমাদের উঠোন আর কি যাই আছে সেগুলো এখন ঝাড়াঝাড়ি পরিষ্কার আর কি করবো। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও সকালবেলা একটু দেরিতেই ঘুমের থেকে ওঠে, যেহেতু ও মানে দেরিতে রাত্রে বাড়ি ফেরে ওর জন্য। আর আজকে তো আমার না খেয়ে থাকতে হবে। এদিকে দেখো কালকেই কিন্তু এই কিছু প্যান্ডেল, চেয়ার, টেবিল সব বাবা এনে রেখেছে, আর আমি সুন্দর করে সব কিছু পরিষ্কার করে দিচ্ছি।
আজকে সাত সকাল হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। নিজেদের কাজ নিজেদেরই করতে হচ্ছে, এখানে কাউকে পাওয়া যায় না। তো আমি এগুলোকে ঝাড়াঝাড়ি করে দেন আমি স্নান করে নেব। আর দেখো বাবা এখানে প্যান্ডেল টানাচ্ছে, যেহেতু আমাদের মানে জায়গাটা অনেকটাই ছোট, আমাদের বাড়িতে সেরকম জায়গাই নেই।
ধরো বেশি ডিস্টার্ব করো না।
এই পাশে একটা বেড়া ছিল টিনের, সেই বেড়াটাই আর কি কাপড়টা দিয়ে ঢেকে দিচ্ছে।
অন্ধকার অন্ধকার লাগছে।
তারপরে চলে এলাম ঘরে। এখন ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। জানি এই গোছানো থাকবে না, তবুও কেমন লাগে না বাড়িতে একটা অনুষ্ঠান, ঘরটা যদি গোছানো না থাকে একদম ভালো লাগে না। আমি একটা সুন্দর হোয়াইট কালার বেডশিট বের করে নিয়েছি, এটাই আমি আজকে পাতবো। এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকীতে আমার মা আমাকে দিয়েছিল, আর আমার না ভীষণ ভালো লাগে এই বেডশিটটা। গরমের দিনে একটু গরম লাগে, কিন্তু ঠান্ডার দিনের জন্য একদম পারফেক্ট। ঘর গোছাতে গোছাতে এদিকে এসে দেখি ঠাকুর মশাই এসে গেছে রান্নার জন্য, মানে রান্না এখনই বসিয়ে দেবে। এখন বাজে সকাল 8:30, এত সকালে রান্না বসাবে। আর গরমের দিন সকাল সকাল হয়ে গেলে ভালো হবে, 1টা 1:30টার মধ্যে সবাই খাওয়া দাওয়া আর কি শুরু করতে পারবে। আর সেরকম তো অ্যারেঞ্জমেন্ট না, 80 জনের মতো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই ঘরোয়া পদ্ধতিতেই আর কি সাতটা করা হচ্ছে, মানে আত্মীয় স্বজন আর পাড়ার এক এক দুজন নিয়ে আর কি। আর আমার স্নান হয়ে গেছে, স্নান করে অনেকগুলো বোতল ছিল, বোতলগুলো এখন ভরে রাখছি। আর আমার না ক্লান্তও লাগছিল, আজকে ঘুমের থেকে উঠেছি অনেকটাই সকালে, আর আমি তো সকালে ঘুম থেকে উঠি না। তারপর টুকটুক টুকটুক করে করছি, এপাশে আমার খিদেও পাচ্ছিল, যেহেতু আজকে কোনো কিছু খাওয়াও যাবে না, উপাস থেকেই করতে হবে।
আর আমি মনে মনে ভাবছিলাম এখন যদি কেউ আসতো তাহলে আমার একটু হেল্প হয়ে যেত, আমার না ভীষণ আর কি কষ্ট হচ্ছিলো এগুলো করতে। তবু নিজেদের কাজ নিজেদেরই করতে হবে, সবাই সবার কাজে ব্যস্ত। প্রচুর মানে একটা অনুষ্ঠান হলে না আমাদের এখানে বাড়ির লোকের প্রচুর পরিমাণে আর কি প্রেশার পড়ে যায়। কাজের লোক তো একটাও পাওয়া যায় না, কারণ এখানে কারো বাড়ি কেউ কাজ করে না, নিজেদের কাজ নিজেকেই সামলাতে হয়। তারপরে আবার রাঁধুনির জন্য বাড়িতে আরও আছে লোকজন কিছু, বাড়ির লোকই সবার জন্য চা বসিয়ে দিচ্ছি। সবাই নাকি চা খাবে, লাল চা, তো লাল চা বসিয়ে দিয়েছে। আর এই পাশে না আমার ছোট দিদি ফোন করেছে যে ও বাড়ির সামনে এসেই পড়েছে। আমি বললাম দাঁড়া আমি আসি, চাটা দিয়েই আমি আসছি, তুই একটু দাঁড়া। আর এসে দেখি রাস্তায় ও দাঁড়িয়েছিল।
আহি হাই, এটা কি নিয়ে যাবো আমি?
এই দেখো।
এগুলা কি জুতা? এই আস্তে আস্তে। খিদা লাগছে কি আমার, কতক্ষণ আর থাকা যায়? এই উঠছি কয়টার সময় আজকে? করে অনেক সকালে। শরবত, খালি পেটে শরবত খাম, লেবু শরবত।
চিনি দিয়েই তো, চিনি দিয়ে খেলে কিছুই হয় না। খিদা
আমাদের বাড়ির লোকের আসার কথা ছিল 9টার থেকে 10টার মধ্যে, আর এখন বাজে প্রায় 1টা। যেহেতু মাও 10 জনকে নিয়ে আসছে, আর আসতে একটু লেট হয়ে গেছে, আর আমি আরও সাজতে দেরি হয়ে যাচ্ছিল, কারণ মায়ের দয় সব কিছু পড়তে হয়, ওর জন্যই আমিও সাজতে বসতে একটু লেট হয়ে গেছে।
কোথায় কোথায় লোক দিবে?
সব জায়গায়
হয়ে যায়। লাগতেছে। হ্যাঁ, পরে এগুলা দিয়ে ওখানে দিবে। এটা হচ্ছে যে বেবির পা। চল, এটা এগুলা ফালাই দে একটু। আর সেটা এটা ফালাই দে না, ওই পাশ দিয়ে।
দিদি আমাকে আলতা পরিয়ে দিচ্ছিল, খুব তাড়াহুড়ো করছিলাম। পুরোহিত এসে পড়েছে, আমাদের বসার কথা ছিল 12টার আগে, এখন বাজে 1:30। তো আমি আর আমার বর দেখো বসে পড়েছি, আর এখনও কিন্তু ডেকোরেশন কমপ্লিট হয়নি, অমনি আমি আর আমার বর বসে পড়েছি।
নমঃ শুচি। ওম সর্বমঙ্গল মঙ্গল্যম বরেণ্যং বরদং শুভম নারায়ণম নমঃ।
দেখো আমার বর গামছার মধ্যে দুটো সমান সমান করে পুতুল আঁকছে। এই পুতুলগুলো আঁকতে হবে। দেন গামছার মধ্যে 5 ধরনের ফল দিয়ে আমার বর আমার হাতে তুলে দিল। আর পুরোহিত নিয়ম বলছিলেন যে কিভাবে ফল রাখতে হবে। এই ফল যেন কিছুতেই 24 মানে সকাল হওয়া পর্যন্ত ভূমি স্পর্শ যেন না করে, এটা আমার কোলেই রাখতে হবে। আর আমি যে পাশ ফিরে শুবো সে পাশেই যেন থাকে, পিঠের পাশে যেন কখনোই না থাকে। তো অনেক ধরনের নিয়ম ছিল, এক একজনের মধ্যে এক এক ধরনের নিয়ম। আর শ্বশুরবাড়ি কিন্তু প্রচুর নিয়ম, সেগুলোই আমি আর কি শুনছিলাম না। বাপের বাড়ি তো শুধু পায়েস খাওয়ালেই আর কি স্বাদ হয়ে যায়। তো এখানে কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমাকে খাওয়ানো হবে কাঁচা দুধ আর হচ্ছে একটা কলা, 3 কামড়ে খেতে হবে। খেতে তো অনেকটাই আর কি বাজে লাগছিল, তবুও খেতে হবে যেহেতু নিয়ম। প্রথমে ভাবছিলাম যে সম্পূর্ণ খাবো না, মানে খুবই খারাপ লাগছিল খালি পেটে, বুঝতেই পারো কাঁচা দুধ খেলে কীরকম লাগতে পারে। কাঁচা দুধ খেয়ে খেয়ে যেহেতু অভ্যাস নেই, পরে আমি সম্পূর্ণই খেয়ে ফেলেছি। আমাদের কিন্তু নিয়মকানুন সব হয়ে গেছে, এখন ঘরোয়া আর কি যাদের যেরকম নিয়ম থাকে সেটা পালন করা হবে। আর এখানে দেখো আমার দিদা এসেছে, এটা কিন্তু আমার দিদা হয়, আর মামি, দেখি সবাই এসে পড়েছে। এখন 2টো মতো আর কি বাজে। তারপরে দেখো আমি ঘরে এসে মানে যে নিয়মটা থাকে সবার মধ্যে, আমাদের মধ্যেও আছে।
দেখো মনে কোনটা ইচ্ছা হয়।
দেখো আমি কি তুলেছি।
হ্যাঁ, ওরা প্রথমে নিবে তো।
ও আগে উঠায় নে।
দিদাকে ডাক দে, ওর পিয়ার মাকে ডাক দে।
ওই যে নাতিটা তাহলে তোমরা কি নেবে?
আগে নিতে লাগবো, আসো।
তোলা না।
তুমি উঠাও না, রাম ভাগ্য কাটা দিলা সোনা।
তোর এখনো সময় আসে নাই, এখনো সময় আসে নাই, তুইও তুলবি।
ওরে তুলো তো মামি।
আচ্ছা আমি আগে উঠায় নেও।
নিয়ে এসছে এখানে।
ও বড়টা দিছে।
না না ঠিকই তুলছে রে, খুশি।
ভালোই তুলছে। না কোলে নাও, আগে মায়ের কোলে দে।
না ওই তুলবে, ওই তুললে মা, ও মা, মা, ওটা
না, আগে মা নিবে। ওই যে এটা দিয়ে পেঁচিয়ে নাও, ওইটা দিয়ে পেঁচিয়ে নাও। হলুদ কই? হলুদ দেয় না? এই যে গুলিয়ে রাখছি। কি রে হলুদ গুলা কে?
এই যে এই যে এই যে দিদিমণি রাইগে যায় গেলে
গুলিয়ে রাখছি আমি, রাইগে যাবো না।
হলুদ লাগাও।
আরে মায়ের কাপড়ের মধ্যে একটু ভরাও, মায়ের কাপড়ে একটু ভরাও।
আমি দিব।
হ্যাঁ, তোমার কাপড়ের মধ্যে একটু ভরুক না, বাচ্চাগুলো নিলে একটু হাগু ভরবে না।
আরে নাতিটা ঠাকমা ডাকতেছে, ঠাকমা কই গেল?
হ্যাঁ, ও দিদার কাপড়ে দিয়ে দিই।
ঠাকমা চঞ্চল তিরিং তিরিং করে।
হাগু দিচ্ছে, হাগু দিচ্ছে, হাগু দিয়ে দিচ্ছে, ওইটাই হাগু দিচ্ছে।
হাগু দিয়ে দিতে একটু বেশি বেশি করে দাও। তাহলে
ওই যে দিদারা রয়েছে। হাগু করছে, হাগুর মতনই রং হয়েছে।
আরে দো একটু মুখে টুখে দাও তো।
গু বলে
কাপড়ে দেয় না, মুখে দেয় নাকি? মুখেও দেয়, কাপড়েও দেয়।
এই গু তো মুখেই দেয়, এই গু মুখে দিতে হয়, এই দেখো।
মুখেও দেয়, কাপড়েও দেয় না।
না, করে নাও সবাই একটু একটু করে।
হয়েছে। ইস,
বাপ কই, বাপের কোলে দাও।
তো পিসি দেয় না?
হলুদ শাড়ি কোনো ব্যাপার না।
এটাকে দিলেন না।
দাও দাও।
এইটা নিয়ে গেলে দিতে আছে দেখো না।
আরে এই যে আমি
আসল জিনিস নাও, নকল জিনিস নিয়ে সবাই টানাটানি করে।
না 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 না,
আসল জিনিসটা নাও আগে।
কোলে দাও। হ্যাঁ।
কান্না করে না কেন? হ্যাঁ ধরছি। দিদা বেলা কান্দে না, কত কান্না করা লাগবে না।
এই রিচুয়ালসটা কিন্তু অ্যাকচুয়ালি মজার জন্যই করা, মানে অগ্রিম জানার জন্য আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে, জানি না এই সতটা কতটা আছে। তো দেখি আমার কি হয়, তোমরা তো দেখলেই শিল তুললে নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে নাকি মেয়ে হয়। তো আমাকে দিয়ে আমি বিচার করব যে কি হয় না হয়, আমি তো প্রমাণ আর কি রেখেই দিলাম। তো এখন আমার দিদি আর আমার ননদ মিলে আমাকে খেতে দিচ্ছে, সাজানো হচ্ছে। আর আমি না প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। এখন বাজে 3টে, 3টের দিকে আমি ভাত খাবো।
খাওয়ার মধ্যে
শুধু আমি পায়েসই খেয়েছিলাম, খালি পেটে পায়েস খাওয়ার পরে কত পরিমাণে যে আমার খারাপ লাগছিল একমাত্র আমিই জানি। বেশি ভাত খেতে পারিনি। এখন সবাইকে নিয়ে একটু <laughs> ছবি টবি উঠছি আর কি, সবাই মজা টজা করছে। কিন্তু ঘরের মধ্যে সেরকম লাইটের ব্যবস্থা নেই, যেখানে ডেকোরেশন করার কথা ছিল আর কি, করাও হয়েছিল, কিন্তু বাচ্চা কাচ্চা সব বেলুন ফাটিয়ে রেখেছে। আর হচ্ছে এত পরিমাণে গরম, মানে ফ্যান দেওয়াতে সব বেলুন খুলে খুলে পড়ছিল, তার জন্য এখন ঘরেই আর কি খাচ্ছি। আর আমার সঙ্গে খাচ্ছে আমার ননদের মেয়ে, ও ভীষণই মিষ্টি, সবসময় আমার সাথেই আর কি থাকে, খুব ভালো কথা বলে। তোকেই খাইয়ে দিচ্ছিলাম, আর বাচ্চা কাচ্চা খুঁজেই পাচ্ছিলাম না কোথায় না কোথায় আছে।
এই তোমাদের বাড়ির ছোট পুচকিটা কি ভালো সুন্দর হাত দিয়ে খায়। আর একটু কটকটায় কথা কয়।
তাই নাকি?
ওইদিকে আসো, উল্টা হয়ে যাবে তো, এটা খাওয়াতে পারবো না। তুমি ডাল দেখাতে চাইলা, হাতে কাটা দিন তো।
দে দিতেছে। নে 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 খা।
আমি না আসন করে বসতে পারি না, এমন করে বসি। ওই দেখো মাথা খাবা মাথা।
জানো তো অনেক কিছুর প্ল্যান ছিল যে অনেক কিছু করব, কিন্তু যেদিন অনুষ্ঠান থাকে না এত পরিমাণে চাপ হয়ে যায়, কোনো কিছুই করা হয় না। মানে ছবি ঠিকঠাক উঠতে পারিনি, যেহেতু আমি ঠিকঠাক নড়ানড়ি করতে পারি না।
আর বিকেলে চলে এসেছি রাস্তায়। আর দেখো গামছায় যে ফলগুলো ছিল সেই ফলগুলো ধরে আছে আমার ননদ। একটা দুটো ছবি উঠে নিলাম। তো অনেক ধরনের পোজ দিয়ে পোজ দিয়ে ছবি ওঠার কথা ছিল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তোমাদের দাদাভাই তো আমার সঙ্গে ছবি উঠবেই না, ওরকমই মানুষ। তো ননদদের সঙ্গে একটু ছবি উঠলাম।
জানি ভিডিও।
পোস্ট করতে আমার একটু লেট হয়ে গেছে, একটু না অনেকটাই, এক মাস পরে ভিডিও আমি পোস্ট করছি। এত গরমে সত্যি আমি শরীর আমার চলেই না, আমি কি ভিডিও পোস্ট করব। আজকে তো স্বাদের তোমাদেরকে দেখালাম, তো নেক্সট ভিডিওতে দেখাবো বাসি স্বাদ। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তো ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড মাহিকে দিয়ে শেষ করছি। বাই।